18 20 ওয়াশের মধ্যে, এগুলোর ভিতরে আমাদের অনেকগুলো ডিজাইন, 16 18 20 সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি 26। এই যে খুব সুন্দর একটা মাল, 22 24 26 নিচ হালকা কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলোতে এই যে পুরো মালে স্টোন বসানো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আমরা চলে আসছি বরাবরের মতো মিনহাজ গার্মেন্টস থেকে নতুন আপডেট একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে সব একদম 0 থেকে 15 16 17 18 বছর পর্যন্ত সুতি কালেকশন থাকবে। প্রথমে যে মালগুলো দেখাবো 0, মানে এক থেকে 0 থেকে 6 মাস পর্যন্ত ওয়াশের ভিতরে 1 2 3 4 এই মালটা পেয়ে যাবেন মাত্র 150 টাকা। ওয়াশের ভিতরে 150 টাকা। আমাদের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমরা কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন ওয়াশের ভিতরে 0, এটা পেয়ে যাবেন 130 টাকা। এটা পেয়ে যাবেন 130 টাকা। যত মাল তত যত কোয়ালিটি হবে তত একটু দাম বেশি হবে, সমস্যা নেই। তারপরে যে মালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরোর মধ্যে মাত্র 115 টাকা, 115 টাকা। দেখতে পাচ্ছেন 16 18 20 ওয়াশের মধ্যে। এগুলোর ভিতরে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, একটা ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে। এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ স্যাম্পল পাঠিয়ে দেবো। যারা দোকানের ঠিকানাটার কথা ভাবছেন, এটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট 261 নম্বর মিনহাজ গার্মেন্টস। সরাসরি আসবেন, যা আছে তা দেখে মাল নেবেন, সমস্যা নেই। তারপরে দেখতে পাচ্ছেন 16 18 20 ওয়াশের মধ্যে, এটা রেটটা হচ্ছে যে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা 16 18 20 সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি, নিচে হাফ কোটি দেওয়া, এটা এই মালটা পেয়ে যাবেন মাত্র 320 টাকায়, মাত্র 320 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে চায়না লিলেনের ভিতরে, চায়না লিলেন, এই মালটা পেয়ে যাবেন মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা, 16 18 20 1 থেকে 3 বছর বাচ্চাদের। তারপর যেটা আছে 22 24 26, এই যে খুব সুন্দর একটা মাল, 22 24 26 নিচে হালকা কোটি দেওয়া, এই মালটা পেয়ে যাবেন মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে একটা মাল কোটি 22 24 26, 22 24 26 গ্রাউন্ড মাল, সিকোয়েন্সের 22 24 26 খুব বড় গ্রাউন্ড, 22 24 26 সিকোয়েন্সের, এটার মালটা পেয়ে যাবেন মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। তারপরে এই যে আরেকটা আছে চায়না লিলেনের ভিতরে 22 24 26, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলোতে এই যে পুরো মালে স্টোন বসানো, পুরো মালে স্টোন বসানো, এই যে একটা মাল। তারপরে এই যে আছে ওয়াশের ভিতরে আরেকটা 22 24 26, এই মালটাও পেয়ে যাবেন মাত্র তো 420 টাকায়, মাত্র 420 টাকায়। এই মালটা পেয়ে যাবেন মাত্র 420 টাকা, 22 24 26। এটার থেকে 0 থেকে শুরু করে একদম 28 30 32 30 40 পর্যন্ত সাইজ আছে। তারপরে এই যে আরেকটা আছে 28 30 32, এই মালটা পেয়ে যাবেন মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকায়। আলিয়া কাট ডিজাইন, ফুল বডি সিকোয়েন্স, পাইপের কাজ করা। তারপরে এই যে আরেকটা মাল 28 30 32, খুব সুন্দর একটা মাল, এই যে খুব সুন্দর একটা মাল, হাতা দেওয়া মৌসুমি হাতা, খুব সুন্দর একটা মাল, ফুল সিকোয়েন্স করা, এটা পেয়ে যাবেন মাত্র 28 30 32 380 টাকা, মাত্র 380 টাকা। তারপরে এই যে আরেকটা মাল আছে 28 30 32 সিকোয়েন্সের কাজ করা, এই যে আরেকটা মাল, এটা 16 20 থেকে 28 30 32 42 46 পর্যন্ত সবগুলো সাইজ আছে, এই যে। তারপরে যে আরেকটা আছে 28 30 32, এই যে 28 30, তারপরে এই যে 28 30, তারপরে যে 28 30 32 একটা মাল দেখতে পাচ্ছেন, এটা মাত্র 480 টাকা, হাতা দেওয়া। বুকের কাজটা দেখো, বুকের কাজটা দেখো, তিনটা লেয়ার দেওয়া, তিনটা লেয়ার দেওয়া, হিজাব কাপড় দিয়া, তিনটা লেয়ার দেওয়া, হিজাব কাপড় দিয়া, এটা মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। তারপরে যে সিকোয়েন্সের একটা মাল, খুব সুন্দর কোটি দেওয়া, সিকোয়েন্স কোটিতে কোটি করা, খুব সুন্দর একটা মাল। এই যে এটা 16 20 থেকে 28 32 42 46 পর্যন্ত একদম ফুল সাইজ আছে। তারপরে যে আমরা দেখাবো 30 থেকে 40, অর্থাৎ 8 থেকে 12 13 14 15 বছর বাচ্চাদের। এই যে ওয়াশের ভিতরে খুব সুন্দর একটা মাল, এই মালটা পেয়ে যাবেন মাত্র তো 620 টাকা, মাত্র 620 টাকা এই মালটা পেয়ে যাবেন। তারপরে এই যে আরেকটা আছে 30 থেকে 40, সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি, খুব সুন্দর একটা মাল, যেমন কালার তেমন ডিজাইন। এই যে ফুল বডি কাজ, মালটা দেখাও, এই যে উপর থেকে একদম নিচ পর্যন্ত পায়ের পর্যন্ত কাজ করা, এটা পেয়ে যাবেন মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা, 28 30 থেকে 40। তারপরে যে 30 থেকে 40 প্রিন্টের কাজ করা, অনেকে প্রিন্টের কাজ করা মালগুলো চান, প্রিন্টের কাজ করা মাল, এই যে উপরে টুকে কাজ করা আর নিচে সব প্রিন্ট দেওয়া। এটা হচ্ছে 34 36 38 আছে, 30 40 আছে, 28 32 22, সবগুলো সাইজ আছে, যার যেই সাইজটা লাগবে নিতে পারবেন। এই যে এটা মাত্র নিতে পারবেন মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা। তারপরে যে আরেকটা আছে ওয়াশের ভিতরে 30 থেকে 40, ওয়াশের ভিতরে 30 থেকে 40, হাতা দেওয়া, খুব সুন্দর মাল। এই যে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর মাল, এখানে একটা ফুল দেওয়া আছে, খুব সুন্দর মাল, 30 থেকে 40, এটা নিতে পারবেন মাত্র 630 টাকা, মাত্র 630 টাকা। তারপরে এই যে খুব সুন্দর একটা মাল, ইউনিটিকা কাপড়ের ভিতরে, খুব সুন্দর সাদা, খুব সুন্দর একটা মাল। এই যে মালটার কাজটা দেখাও, একদম পায়ের পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, লম্বা সিকোয়েন্স। মালটা নিতে পারবেন মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা, খুবই সুন্দর একটা মাল। এই যে তারপরে এই যে 42 44 46, খুব সুন্দর একটা মাল, সিকোয়েন্সের কাজ করা। এই যে খুব সুন্দর একটা মাল, সিকোয়েন্সের কাজ করা, 42 44 46, এই মালটা পেয়ে যাবেন মাত্র 880 টাকা, মাত্র 880 টাকা। যেমন মাল তেমন গির, যেমন সিকোয়েন্সের কাজ করা, মাত্র 880 টাকা। তারপরে এই যে আরেকটা মাল 42 44 46 কোটি দেওয়া, এই যে কোটি করা মাল 42 44 46, এটা হচ্ছে যে 30 থেকে 40, 42 থেকে 46, সব ধরনের সাইজ আছে। মালটার রেটটা হচ্ছে যে 680 টাকা, মাত্র 680 টাকা। এই দেখতে পাচ্ছেন আমাদের গোডাউন কন্ডিশন করে থাকি, কন্ডিশনের নিয়ম হচ্ছে গিয়া <laughs> সেটা আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনের করে থাকি। কন্ডিশনের নিয়ম হচ্ছে 10,000 টাকার সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে, এক ডিজাইনের 6 পিস করে নিতে হবে, 2,000 টাকা অ্যাডভান্স দিতে হবে। আর স্টপ কর।